লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে আবারও প্রাণ গেল এক বাংলাদেশির। ভোর রাতে শমশেরনগর সীমান্তের মেইন পিলার ৮৬৪/৫A এর কাছে বিএসএফের গুলিতে নিহত হয়েছেন ২২ বছরের যুবক SabujMia. স্থানীয়রা জানান, রাতের অন্ধকারে কয়েকজন বাংলাদেশি শূন্যরেখার কাছে গেলে ভারতীয় চেনাকাটা ক্যাম্পের বিএসএফ টহল দল হঠাৎ গুলি ছোড়ে। ঘটনাস্থলেই গুলিবিদ্ধ হয়ে মারা যান সবুজ। নিহত সবুজ পাটগ্রাম জগৎবেড় ইউনিয়নের পচাবান্ডার গ্রামের সিরাজুল ইসলামের ছেলে। ঘটনার পর বিএসএফ মরদেহ নিজেদের অভ্যন্তরে নিয়ে যায় বলে জানা গেছে। এই সময় তার সঙ্গে থাকা অন্যরা দ্রুত পালিয়ে আসতে সক্ষম হয়। ঘটনার পর বিজিবি কোম্পানি কমান্ডার পর্যায়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং পতাকা বৈঠকের জন্য আহ্বান করেছে। সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহতের ঘটনা নতুন নয়, তবে লালমনিরহাটের মানুষ আবারও শোকাহত, ক্ষুব্ধ এবং এই ঘটনার দ্রুত তদন্ত ও দৃষ্টান্তমূলক পদক্ষেপের দাবি জানাচ্ছে।